হাত হে ইমানদার মুসলমান আমি আল্লাহ প্রত্যেক সম্প্রদায়ের কাছে হেদায়তের জন্য পথ প্রদর্শক প্রেরণ করেছে আমি আল্লাহ প্রত্যেক কৌমের কাছে হেদায়ত প্রদর্শনকারী আমি আল্লাহ পথ প্রদর্শক প্রতি কৌমের কাছে প্রতি সম্প্রদায়ের কাছে পাঠিয়েছি সাড়ে চোদ্দশো বছর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হেদায়তের জন্য নবীদের নবীদের শাড়ির কেউ আসার সুযোগ আছে কথা বলেন না নবুয়াদ বন্ধ ঠিক আছে কি না মুফাসির একরাম বলতেছে যারা দুনিয়ার মধ্যে পথ প্রদর্শকের দায়িত্ব নিয়ে এসেছে তাদের মধ্যে এক নম্বর দায়িত্বশীল ছিল সমস্ত আম্বিয়ে একরাম দুই নম্বরের মধ্যে আমার রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিবে ও দুনিয়ার মানুষ জেনে নাও জেনে নাও উল্লাহ আসালুক মালিহাজ ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা আমি আমার ওয়ারিস তোমাদের জন্য রেখে যাচ্ছি শুধু তাই নয় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামদেরকে আমি আল্লাহ আমি রসুল আমার ওয়ারিস হিসেবে রেখে যাচ্ছি গভীর মনোযোগ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথমে হেদায়তের জন্য আউ আম্বিয়ে গ্রামরা এসেছেন তারপরে আমার রসুল আমাদেরকে পথপ্রদর্শক দিয়ে যাচ্ছেন ও দুনিয়ার মানুষ আসাবি হাবি কান্নজুম ফি আইহিম এক তাদায়িতুম ইহি তাদায়িতুম বলেন না। আপনারা বুঝতে পারতেছেন আর সা বি কান্নুজুম আইহিম ইহি আমার আম্বিয়ায় গ্রাম আমি রসুল সাল্লাহ আলাইসাল্লাম দুনিয়াই থেকে বিদায় নেওয়ার পর আমার সাহাবা একরামের এতাত করা আমার সাহাবা একরামের অনুসরণ করা আল্লাহর পক্ষ থেকে আমি রসুল উল্লাহ তাদেরকে দিয়ে দিলাম উচ্চ আওয়াজে বলুন সুবাহান আল্লাহ সাহাবা একরাম ওলমা ওয়ারাসতুল আম্বিয়ার প্রথম ওয়ারিস সোহান বলেন না যদি বলা হয় ওই সাহাবা একরামদের ভিতরে ক্লাসিফিকেশন আছে কি না শ্রেণী বিভাগ আছে কি না প্রথমে যারা আল্লাহর রসুলের দায়িত্বপ্রাপ্ত হলিফাতুল খলিফাতুল রয়েছে সোহান বলেন না খেলাফত রসুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তিরিশ বছর আল্লাহর রসুলের খেলাফত দায়িত্ব প্রচলন ছিল ওই দায়িত্ব খলি পেরা হাজرین বলতে চেয়েছিলাম ওয়ালাইকুল্লি কওমিন হাদ কে আল্লাহ রাখবেন এক নম্বরে ছিল সমস্ত আম্বিয়া کرام দুই নম্বরে খলিফাতুর রাসূল হযরতে সাইয়েদনা সিদ্দিক اکبر হযরতে ওমর হযরতে ওসমান যুন নরাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সুবহানাল্লাহ বললেন না এই চারজন খলিফাতুল রসুল যারা খেলাফতের দায়িত্ব পালন করেছে আল্লা ওয়ারাসাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহ হেদায়তের দায়িত্ব যাদেরকে দিয়েছেন সত্যের মাফকাঠি হিসেবে যাদেরকে দিয়েছেন তদমধ্যে এই দুই চারজন খলিফাতুল মুসলিম এই চারজন খলিফা দুই নাম্বারে শুধু তাই নয় আহলে বাইতের সদস্য যারা রয়েছে সুহান বলেন না যেহেতু আমার রসুল আমাদেরকে হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আনা মদিনাতুল আইল ওয়া আলিউ বাবুহা না হে ইমানদার মুসলমান আমি জ্ঞানের শহর আমি ইজ্জতের শহর আমি সম্পদের শহর আমি সাফাতের শহর আমি জান্নাতের শহর না আনা মদিনাতুল আইল ওয়া আলিউ বাবুহা আমার আলী এই শহরে আসার জন্য দরজা সোহান বলেন না ও দুনিয়ার মানুষ ফামান আর মাদা কোনো একজন ব্যক্তি যদি আমি রসুল পর্যন্ত আসতে চাও কোনো একজন ব্যক্তি যদি আমি রসুল উল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাও ফামান আর আদাল মদিনা মদিনায় আসতে চাইলে রসুল পর্যন্ত পৌঁছাইতে গেলে ফাল ইয়াতিল ভাব অতএব তোমরা আমার আলির দরজা হয়ে আহেলে বাইতের সদস্যদের দরজা হয়ে আমি আমির পর্যন্ত তোমরা তার মানি বলতে চেয়েছিলাম ওলমাউ ওয়ারাসাতুল আম্বিয়ার মধ্যে হলফায় রাশেদিনের চারজন খলিফা দুই নাম্বার এরপরে আহলেবাইতের সদস্য একই ক্যাটাগরির মধ্যে সাহাবা গ্রাম যারা রয়েছে বিভিন্ন তকমা তকমা হিসাব করতে গেলে কেননা হজরতের পাক ওসাল্লাম আমাদেরকে বলেছেন ও দুনিয়ার মানুষ যেহেতু প্রত্যেক কৌমের কাছে সম্প্রদায়ের কাছে হেদায়ত প্রদর্শনকারী রহমত প্রদর্শনকারী একজন ব্যক্তিকে প্রেরণ করে যেমনিভাবে আপনাদের এলাকার জন্য আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে হজরতে কানসা আলী রাজার মাধ্যমে আপনাদের জন্য মোহাম্মদ মোহাম্মদ জামান শাহ রহমতুল্লা একে দিয়েছেন কি না এলাকার মুরব্বী না কথা বলে না কি সন্দেহ আছে তো ওনারা থেকে লাইক এলাকার মুরব্বী না ওনার মাধ্যমে আজকে একটা মিলাদুল নবী হয় নাই ওনার মাধ্যমে আজকে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে না উনি যখন জীবিত ছিলেন উনি এখানে ইসলামের প্রচার প্রসার গড়ায় নাই উনি শরীয়তের হুকুম হাকাম আপনাদের কাছে পৌঁছায় নাই উনি এবার রিয়াজত করে নাই কথা বলেন না যারা মুরব্বীরা আছে ওনারা না দেখলেও তো শুনেছেন আমরা তো অনেক ছোট আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন বলতে চেয়েছিলাম ফাবি আইহিম কান্নাই তুমি হি তুম আল্লা যেহেতু আমার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করেছ অতএব আমার সাহায় ক্রামদেরকে এ তোমরা এতায়াত করো সাথে সাথে আমার আলী সোহানুল্লাহ বলেন না যাকে আমি বাইতের সদস্য হিসাবে আমি রসুল উল্লাহ স্বীকৃতি দিয়েছি তার মানে আল্লাহর রসুলের মাধ্যমে যেই বাইতের সদস্যদের মাধ্যমে কেমত পর্যন্ত দুনিয়ার মধ্যে অলমা অরাজাতুল আম্বিয়া জারি থাকবে